আশফাকের ব্যাপারে আমরা সকলেই জানি যে আন্দোলনের প্রথম দিন থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে এবং কি কারণে আশফাকের বাড়িতে 30-40 জন পুলিশ সকালবেলায় চলে গেল এবং উইদাউট কোনো নোটিশ, তাই তো কোনো নোটিশ ছাড়াই আশফাকের বাড়িতে চলে গেল, মানে এইটা খুব অবাক লাগছে। কেন গেল সেই উত্তর আমরা জানতে এসেছি। হ্যাঁ, মানে আমি সেটাই জানতে চাই, যারা জিজ্ঞাসাবাদ করেছে, নোটিশ করেছেন, খুবই ভালো কথা। তাহলে উইদাউট নোটিশ ওনাকে প্রায়ের কোনো ইনফরমেশন বা নোটিশ ছাড়া ওনার বাড়িতে গেলেন কেন? আর আশফাক তো ওনার বাড়িতে নয়, আশফাক ছিল আরজি করে। যদি কিছু জিজ্ঞাসাবাদ দরকারই ছিল আশফাকের কাছেই যেতে পারতো বা আশফাককে ডেকে পাঠাতো। দেখার কিছু নেই, কারণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে বলে এই ব্যক্তি আক্রমণ এটা তো খুব স্বাভাবিক, অপ্রত্যাশিত নয়, it's very প্রত্যাশিত। হ্যাঁ, আশফাকের সাথে কথা হয়েছে, খুবই মানসিকভাবে বিব্রত হয়ে আছে, ঘেটে আছে ও, কারণ স্বভাবতই ও গ্রামের একটি ছেলে এবং ওর গ্রামে যেভাবে 30-40 জন পুলিশ গিয়ে যেভাবে বাড়িতে যেরকমভাবে তদন্ত চালিয়েছে, সেটা ওনার বাড়িতে ওনার মা, ওর বউ এবং দাদা বৌদি সবাই ছিলেন, তো খানিকটা ঘাবড়েই আছে, খানিকটা ইয়ে আছে। তবে হ্যাঁ, তবে আশফাক যেটা বলেছে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আগেও, ভবিষ্যতে আবারও বলবো।
একটা আইনি প্রক্রিয়া, এটা নিয়ে আইনগতভাবেই যা উত্তর দেওয়ার দেওয়া হবে। যদি জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়, অবশ্যই একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে অবশ্যই জিজ্ঞাসাবাদের জন্য আসা হবে। আশফাক নিশ্চয়ই আসবে তার লয়ারের সাথে কথা বলে। তো আমরা আজকে যেই জন্য এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে ঠিক কী কারণে নোটিশ পাঠানো হচ্ছে। এই যে আজকে সন্দীপ ঘোষ, আশিস পান্ডের মতো লোক, তারা এতদিন ধরে বেআইনি ওষুধের কারবার করলো, তারা আজকে জেলে রয়েছে। কলকাতা পুলিশ তো আজ অবধি তাদের কোনো জিজ্ঞাসাবাদ করলো না। প্রত্যেকটা জায়গায় জায়গায় মেডিকেল কলেজগুলোতে যে থ্রেট কালচার চলছে, অসংখ্য দুর্নীতির যে খোঁজ রয়েছে, তার জন্য কোনো জিজ্ঞাসাবাদ হচ্ছে না। অন্যদিকে কেবলমাত্র আজকে আশফাককে ডাকা হচ্ছে। আশফাককে ডাকার উদ্দেশ্য কি এটাই যে অন্যায়ের প্রতিবাদ করেছে? ও অন্যায়ের প্রতিবাদ করে গলার জোর দেখিয়েছে, সেই জন্যই কি তাকে এরকম এই জিনিসটা গণতন্ত্রের জন্য অত্যন্ত উদ্বেগজনক। যদি এরকম জিনিস হয় যে মেডিকেল কাউন্সিলে কোনো তার নামে অভিযোগ জমা পড়ে, তার যদি যথাযথ কোনো অভিযোগ থাকে, তার জন্য মেডিকেল কাউন্সিলে তাকে ডাকা এবং সেখানে তাদের তদন্ত করা, এইটাই আমি প্রায়শই দেখে এসেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে একেবারে ক্রিমিনাল কেস দিয়ে তাকে একদম তার বাড়িতে পুলিশ যাচ্ছে, একদম ভোরবেলা 7টার সময় দেখা যাচ্ছে যে 30-40 জন পুলিশ গিয়ে বাড়িতে হাজির হচ্ছে, গ্রামের বাড়িতে, যেখানে সে এই যে জিজ্ঞাসাবাদের প্রশ্ন বলছেন, তা আগেই সেটা করা যেত। আগেই যদি তার সঙ্গে কোনো প্রশ্নোত্তরের কোনো বিষয় থাকতো, আশফাক নিজেই সে তাকে জানা যেত। আরজিকর এখান থেকে বেশি দূরে নয়, আরজিকর থেকে এখানে ডাকা যেত। তো সেই গোড়াটা না করে যে ভয় দেখানোর উদ্দেশ্য, আমাদের এটা স্পষ্টতই মনে হচ্ছে এটা একটা প্রতিহিংসামূলক একটা আচরণ। এবং শুধু আশফাক নয়, এবং আমাদের ধারণা এটা আস্তে আস্তে আশফাককে দিয়ে একটাভাবে হচ্ছে, প্রত্যেকেই যারা আমরা প্রতিবাদের সামনে এগিয়ে এসেছি তাদের প্রত্যেকেই এরকমভাবে একটাভাবে হেনস্থা করা, একটা পুলিশে হেনস্থার একটা ছাপ রাখা হচ্ছে যাতে কেউ প্রতিবাদ না করে, আমরা এটাই মনে করছি।
আজকে এই নোটিশ পাওয়ার পর আশফাকের সঙ্গে কথা হয়েছে, আশফাকের সঙ্গে কি
আশফাকের সাথে কথা হয়েছে, ও তার লয়ারের সাথে, আইনজীবীর সাথে এটা নিয়ে পরামর্শ করছে, এরকমটাই সে জানিয়েছে।
মেডিকেল কাউন্সিল থেকে যে চিঠি দেওয়া হয়েছে সেখানেও তো রেজিস্টারে কোনো সই নেই, কোনো ডেট নেই।
দেখুন, মেডিকেল কাউন্সিলের কোনো চিঠি প্রথম কথা আমার কথা মতো, আমার জানা মতে আশফাকের কাছ অবধি পৌঁছয়নি। আমরা একটা হোয়াটসঅ্যাপ এ দেখতে পেয়েছি একটা নোটিশ, এবং সেখানে আবার যে রেজিস্ট্রার কী করে থাকবে, যে রেজিস্ট্রার মানস চক্রবর্তী তিনি তো জানি না, মানে স্বাস্থ্য ভবন বলছে তাকে সরিয়ে দিতে হবে। মানে আমরা গোটার ব্যাপারটাই বুঝতে পারছি না যে যারা ডাকছে মেডিকেল কাউন্সিল, যে মেডিকেল কাউন্সিল নিজেকে নিয়ে ভুড়ি ভুড়ি অভিযোগ, তারা নিজেরা হচ্ছে এই গোটা ব্যাপারটা করছে, তারা পুলিশ পাঠাচ্ছে, তারা পুলিশের কাছে অভিযোগ করছে। গোটা ব্যাপারটাই আসলে কিছুই নয়, এটা এত জটিল বিষয় না, ব্যাপারটা আসলে অত্যন্ত সহজ। ব্যাপারটা যারা আন্দোলন করছে, আন্দোলনে প্রতিবাদ করতে চাইছে, তাদের কণ্ঠরোধের জন্য তাদেরকে একটাভাবে হেনস্থা করার চেষ্টা চলছে বলেই আমাদের মনে হচ্ছে।
কমিশনারেটে আজকে কি কর্মসূচি আপনাদের?
কমিশন দেখুন, আমাদের এখানে আসার বক্তব্য আজকে গোটাটাই একটা প্রতীকী প্রতিবাদ, ঠিক আছে। তার কারণ হচ্ছে এরকমভাবে আমাদের কালকে, আপনারা জানেন কালকে 18 তারিখ, কালকে অভয়ার যে ন্যায় বিচার তার রায়দান হয়েছে, কালকে শিয়ালদা কোর্টে আমাদের জমায়েত হয়েছে। আমরা প্রত্যেকটা এই যে পুলিশে হেনস্থা হলো, এর প্রতিবাদ যদি আমরা অন্তত এসে আমরা যেটা করতে চাই, আমরা পুলিশ কমিশনারেটের সাথে দেখা করতে চাই এবং বিষয়টা জানতে চাই। আমাদের অন্য কোনো বিষয় নেই যে ঠিক কেন হলো। যদি তাদের কোনো নির্দিষ্ট অভিযোগ থাকবে তারা তাকে আগে ঠিক যেমন আজকে একটা আইনি পদ্ধতি মেনে তারা নোটিশ, তারা বলছেন আইনি পদ্ধতি মেনে তারা সার্চ করেছেন, কিন্তু একটা গ্রামের বাড়িতে 30-40টা মানে জঙ্গি খুঁজতে, টেরোরিস্ট খুঁজতে গেলে এরকম আমরা তৎপরতা দিই, এই অতি সক্রিয়তার মানে কি? বিধাননগর পুলিশ যাচ্ছে কাকদ্বীপের একটা গ্রামে, 30-40টা পুলিশ গাড়ি করে, বাইকে করে এবং পৌঁছচ্ছে সেখানে, এবং সেখানে গিয়ে তারা গিয়ে তার ঘর সার্চ করছে। কি সার্চ করছে? প্রেসক্রিপশন। আমরা কোনোদিন শুনেছি একটা প্রেসক্রিপশন সার্চ করার জন্য পুলিশি এতে অতি সক্রিয়তা? তো এই অতি সক্রিয়তার মানে বুঝতে আমাদের কারোরই অসুবিধা হওয়ার কথা নয়। এর আগেও আপনারা হয়তো সবাই জানেন না, আমরা মিডিয়ার কাছে অতটা জানাইনি, আমাদের এক অনশনকারী সহযোদ্ধা, তার বাড়িতে 150 কোটি টাকার লিগ্যাল লসুট পাঠানো হয়েছিল যে সে নাকি মাইক বাজিয়েছে, সেই জন্য তার হার্ট অ্যাটাক হয়েছে। আমরা পরে খোঁজ নিয়ে জানতে পেরেছি যে সেটা ফেক, সেই জন্য আমরা মিডিয়ার কাছে জানাইনি। এভাবে বিভিন্নভাবে কিন্তু এই ভয় দেখানোর খেলাটা চলছে এবং তার প্রতিবাদ করতে আজকে আমাদের জড়ো হওয়া এবং কমিশনারেটের সাথে আমরা দেখা করতে এই জিনিসটা আমরা জানতে চাইবো যে ঠিক কী জন্য এই গোটা ব্যাপার। লিগাল কারণ তো আমরা বুঝতে পারছি যে তারা লিগালভাবে কাজ করেছেন, কিন্তু কি প্রয়োজন হলো যে এত সকালবেলা আশফাককে আগে নোটিশ না করে বা আগে না জানিয়ে তার বাড়িতে 30-40 জন পুলিশ পৌঁছে যাওয়ার, সেই বিষয়টাই আমরা জিজ্ঞাসা করবো এবং তাদের যদি ভয় দেখানোর কোনো উদ্দেশ্য থাকে সেটাতে যে তারা সফল হবেন না, এটুকুই বলার থাকবে আমাদের। আমার নাম দেবাশিস হালদার।
যারা ভাইরাল করার চেষ্টা করছে, রাষ্ট্রীয় দমন পীড়ন নামাচ্ছে, অপব্যবহার করছে। আমরা যে জনগণের করের পয়সায় বেতন হওয়া পুলিশ কর্মীর কি এটাই কাজ যে দুর্নীতিগ্রস্তদের সুরক্ষা দেওয়া, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে যারা হয়রানি?
মেডিকেল কাউন্সিল পুলিশের পদক্ষেপকে পদক্ষেপ।
West Bengal medical.
একটা অবৈধ মেডিকেল কাউন্সিল।
ঘরে পুলিশ পাঠাতে হয়।
প্রশাসনের কিসের ভয়?
ঘরে পুলিশ পাঠাতে হয়। প্রশাসনের কিসের ভয়? ঘরে পুলিশ পাঠাতে হয়। প্রশাসনের কিসের ভয়? ঘরে পুলিশ পাঠাতে হয়। প্রশাসনের কিসের ভয়? ঘরে পুলিশ পাঠাতে হয়। প্রশাসনের কিসের ভয়? ঘরে পুলিশ।